সংসার আর টাকার পেছনে দৌড়তে গিয়ে কখনো নিজের শখের অপূর্ণতা রাখবেন না, কারণ একটা সময় টাকা থাকবে ঠিকই, কিন্তু নিজের শখ পূরণ করার ইচ্ছে কিন্তু আর থাকবে না। তাই আপনি সবসময় চেষ্টা করবেন নিজের শখগুলোকে অল্প অল্প করে পূরণ করার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another my new vlog. কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে অন্য কাজে যাওয়া একটা কিন্তু অন্যরকম একটা শান্তি পাওয়া যায়, কারণ যদি বিছানা এলোমেলো থাকে তাহলে কিন্তু কাজ করে কোনো শান্তি পাওয়া যায় না। আর বিছানা অগোছালো থাকলে পুরো ঘরটাই এলোমেলো লাগে আমার কাছে। আর সাদিকা যেদিন ঘুম থেকে দেরিতে উঠে ওদিন আর তাড়াতাড়ি বিছানাটা আমি গুছাতে পারি না। আজকে সাদিকা আমার আগেই উঠেছে, আম্মুর সাথে এখন হলো বাহিরে গেছে। তো আমি এই ফাঁকি এর জন্য বিছানাটা গুছিয়ে নিয়েছি, এখন ঘরের বাসি কাজগুলো করে ফেলবো। আর আমাদের বাঙালির একটা কমন সমস্যা আছে, সেটা হলো মশারি। দেখা যায় রাতে ঘুমাতে গেলে মশারি টাঙানো অনেক আলসামি লাগে, আর মশারি যদি ঝুলিয়ে রাখি তাহলে কিন্তু দেখতে খুব খারাপ লাগে। এর জন্য আমি এই কাভারটা ইউজ করি। আর এই ঘরে হলো আমরা সারাদিন থাকি আর রাতে শুধু ওই রুমে ঘুমাই, এর জন্য এখানেই সবকিছু সাদিকার জিনিসপাতি সবকিছু এখানেই রাখি। যখন রাতে ঘুমাতে যাই তখন হলো সাদিকার বেডিং পত্র ওখানে নিয়ে তারপর আমরা ঘুমাই। আর দিনের বেলা আমরা এখানেই থাকি, মানে এই রুমে বেশি থাকা হয়। একুরিয়ামের মাছগুলো মরে যাচ্ছে জানি না কেন, তো আজকে পানি পাল্টিয়ে দেব। আর হলো দুইটা মাছ আছে, এর আগে যে গোল্ডেন ফিশটা ছিল ওইটা মারা গেছে। তো সাদে সাদিকার কাপড় চোপড় রোদ দিতে আসলাম, ভাবলাম যে ওনাদেরও একটু নিয়ে আসি। আর কি বলবো, আসলে কপালটাই খারাপ। এখানে চারটা পাখি ছিল, একটা উড়ে গেছে, আর হলো আরেকটা ছিল ওটা হলো গতকালকে মারা গেছে। টিয়া কালার পাখিটা অনেক সুন্দর ছিল, এখন দুইটা পাখি আছে। এদিকে আবহাওয়া পরিবর্তনের কারণে সাদিকার একটু ঠান্ডা লেগেছে, সাথে আমারও ঠান্ডা লেগেছে। আপনারা হয়তো বা আমার কণ্ঠ শুনে বুঝতে পারছেন। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর এদিকে আজকে দুইটা গোলাপ ফুটেছে গাছে, গাছগুলো ভালোই অনেক ডালপালা ছেড়েছে। আর এই যে এই গাছে হলো নতুন কুশি এসেছে। আর আমার এই গোলাপ গাছটা বারো মাসই গোলাপ ফুল দেয়। আর গাছটার জাত অনেক ভালো, ফুলগুলো অনেক বড় বড় হয়, দেখতে অনেক সুন্দর লাগে। আর আমি এদিকে চারপাশের ভিউটা দেখছিলাম, অনেক ভালো লাগছিল সকালবেলার পরিবেশটা, একটু হালকা কুয়াশাও ছিল আর মিষ্টি রোদ। আর তার সাথে সকালে একটা পাখি ডাকছিল, শুনতে খুবই ভালো লাগছিল।
তো আজকের সকালে ছিল হলো আম্মু খিচুড়ি রান্না করেছিল, সবজি খিচুড়ি। যেহেতু শীত শেষ হয়ে গিয়েছে তাই হলো শীতের সবজি দিয়ে আজকে লাস্ট একটা খিচুড়ি রান্না করেছে। আর সাদিক এদিকে যা পায় তাই মুখে দেয়, আসলে ছোট মানুষও কিছু বোঝে না। তো আমি খাচ্ছিলাম দেখে ও আমার দিকে তাকিয়েছিল, তাই একটু চা মুখে দিলাম। আর এদিকে সকালে নাস্তা করতে করতে আমার ফোনে একটা কল আসে, আর একটা ভাইয়া বলছিল যে আপনার একটা পার্সেল আছে। আর আমি সঙ্গে সঙ্গে বুঝে গিয়েছিলাম যে আমার শখের সেই জিনিসটা এসে পড়েছে। আমি দেরি না করে সাথে সাথে সাদিকাকে নিয়ে চলে গেলাম আমার জিনিসগুলো আনতে। আজকের পার্সেলটা আমার কাছে খুবই স্পেশাল ছিল, আর ডেলিভারি ভাইয়াটাও অনেক ভালো ছিল, উনি আমাকে অনেক হেল্প করেছে। কারণ আমি সাদিকাকে নিয়ে যাওয়ায় আসলে যে পার্সেলটা এসেছে এটার প্যাকেজিংটা আসলে যে এত গর্জিয়াস ভাবে করেছে এটা আমি বুঝতে পারিনি। এই পার্সেলে আমি কিছু সিরামিকের জিনিস এনেছি, অনেক ওজন ছিল তাই এক হাতে নেওয়া পসিবল হয়নি, তাই ভাইয়াটা আমাকে একটা হ্যান্ডেলের ব্যবস্থা করে দিচ্ছিল যাতে আমি খুব সহজেই পার্সেলটা নিয়ে যেতে পারি। আমি বাসা থেকে পার্সেলটা নিতে অনেক দূরেই এসেছি, তো সাদিকাকে নিয়ে এই পার্সেলটা নেওয়া সম্ভব না, এর জন্য ভাইয়াটা আমাকে একটা রশি দিয়ে সিস্টেম করে দিয়েছে। আর ভাইয়াটা বললো যে নেক্সট টাইম আমার বাসার গেটে যেয়ে আমার পার্সেলগুলো দিয়ে আসবে। তো যাই হোক, এদিকে আমি আমার পার্সেল নিয়ে বাসায় চলে এসেছি। আমি তো খুব এক্সাইটেড, কারণ আমি কোনো কিছু অনলাইনে অর্ডার করার পরে আনবক্সিং করার জন্য আসলে এক্সাইটেড হয়ে যাই, কখন খুলবো দেখবো। আসলে এগুলো আমার সবকিছুই হলো শখের জিনিস। আর এই পার্সেলের প্যাকেজিংটা অনেক ভালো ছিল, কোনো কিছু যে ভেঙে যাবে তার কোনো অপশন নেই। আমি এই জিনিসগুলো অর্ডার করেছিলাম lifestyle of Dipa চ্যানেলের ওনার, মানে দীপা আপু, আপনারা কম বেশি সবাই ওনাকে চিনেন। তো দীপা আপু নতুন একটা পেজ খুলেছে, পেজের নাম হচ্ছে হোম হেভেন। এটা ছিল আমার হোম হেভেন থেকে ফার্স্ট অর্ডার। জিনিসগুলো এত বেশি এক্সপেন্সিভ ছিল যে আমি না নিয়ে আর পারলাম না। এত রিজনেবল প্রাইস, এত সুন্দর সুন্দর জিনিস যে কি বলবো। আর সংসারের জিনিসপত্র কিনতে আমার খুবই ভালো লাগে, তাই এগুলো সব নিয়ে ফেললাম। আর এখান থেকে কোনো জিনিসপত্র যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে আপনি হোম হেভেন পেজ থেকে ঘুরে আসতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসে আপনি পেয়ে যাবেন আপনার শখের জিনিসটি। তো আমি এখানে তিনটা টিউলিপ ফুল নিয়েছিলাম, একটা ফুলদানি নিয়েছিলাম, আর একটা হলো চায়ের কেটলি। ফুলগুলো খুবই সফট ছিল, আর এই চায়ের কেটলিটা তো অসম্ভব সুন্দর। এখানে যে জিনিসগুলো দেখছেন এগুলো হলো আমি কালকে আর F L Best Buy shopping করতে গিয়েছিলাম, ওখান থেকে নিয়ে এসেছিলাম। ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমার হাতে যে চামচটি দেখছেন এটা হলো আমি বাবুর সুজি বা খিচুড়ি রান্না করার জন্য অনেক ভালো হবে। চামচটি খুব ছোট, দেখতে খুব কিউট লাগছিল, তাই নিয়ে আসলাম। আর এই প্লেটটা আমার কাছ থেকে নিয়েছে আশি টাকা, এটা নতুন বের হয়েছে। এই কাজটা দেখে আমার খুবই ভালো লেগেছে।
আর এই বলটা আমি নিয়েছিলাম মূলত আমার ডাইনিং টেবিলে খাবার সার্ভ করার জন্য, মানে এত ভালো লাগছিল নিয়েই ফেললাম। এটা আমার কাছ থেকে দুইশো টাকা নিয়েছিল। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পরে হলো সাদিকাকে গোসল করিয়ে দিয়েছি, আমিও গোসল করে ফেলেছি। আসলে একটা সত্য কথা কি জানেন, সংসার জীবনে একটু একটু করে টাকা জমিয়ে নিজের শখ পূরণ করার মাধ্যমে কিন্তু অনেক আনন্দ খুঁজে পাওয়া যায়। নিজের ইচ্ছা যতই থাক, আমাদের মতো যারা মধ্যবিত্ত আছে তারা চাইলেও কিন্তু একসাথে সব শখ পূরণ করতে পারি না। তাই আমি চেষ্টা করি একটু একটু করে নিজের শখগুলো পূরণ করার। আর আমার কাছে শখের জিনিসগুলো যতই কম দামি হোক না কেন, এর মূল্য আমার কাছে অনেক বেশি। হয়তো টাকা দিয়ে এটার মূল্যায়ন করা যাবে না। হ্যাঁ, আছে না যে শখের জিনিসগুলো খুবই ইমোশনাল হয়। আমার সংসারের জিনিসপত্রের প্রতি একটা অন্যরকম আকর্ষণ বলতে গেলে, কারণ আমার সংসারের জিনিসপত্র বা ঘর গুছাতে খুবই ভালো লাগে। তো এই যে দেখছেন চন্দ্রমল্লিকা ফুলগুলো, এগুলো আমার ছোট ভাই এনেছিল। বর্তমানে যে আপনারা সবসময় ফেসবুক ইউটিউবে দেখতে পান যে চন্দ্রমল্লিকা বাগান, সেটা হলো আমাদের এইদিকেই। তো কাছে দেখে আসলে ওইভাবে যাওয়া হয় না, যদি দূরে হতো তাহলে আসলে একটা ইন্টারেস্ট থাকতো। আমাদের এখান থেকে বেশিক্ষণ লাগে না। দেখলাম যে এখানে অনেক দূর দূর থেকে মানুষ আসে, জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর। তো সাদিকা খেলতে খেলতে ঘুমিয়ে গিয়েছে। তো আমি এখন ঘরের কাজগুলো শেষ করে আমি একটু রেস্ট নেব, তারপর হলো বিকালে একটু ডাক্তারের কাছে যাব, কারণ আবহাওয়া পরিবর্তনের কারণে সাদিকার অনেক ঠান্ডা লেগেছে, সাথে আমারও অনেক ঠান্ডা লেগেছে। আর এই যে শীত প্রায় শেষ, এখন একটু গরম পড়েছে, তাই শীতের যত কাঁথা কম্বল ছিল ওগুলো হলো আম্মু ধুয়ে দিয়েছে। আজকে সব প্যাকেজিং করে উঠিয়ে রাখবো। আর আমার নিজ গন্তব্যে চলে যাওয়ার সময়ও এসেছে, ব্যাগপত্র সব গুছাতে হবে, কারণ একদিনে এত কিছু গোছানো সম্ভব না। তো বাবার বাড়ি প্রায় দুই মাসের মতোই থাকা হলো। আসলে এতদিন থাকবো আমি বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম যে পনেরো বিশ দিন, কিন্তু দেখতে দেখতে দুই মাস চলে গেল। আসলে সব মেয়েদেরই বাবার বাড়ি আসলে আর যেতে ইচ্ছে করে না, এটা সব মেয়েদের ক্ষেত্রেই হয়। তো আমার ভিডিওটি যারা এখনও কন্টিনিউ দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে আমার সাথে থাকবেন। আর আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে বেল বাটনটিও প্রেস করে রাখবেন যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশনটি চলে যায়। আপনারা অনেকেই আছেন আমার ভিডিওটি দেখেন কিন্তু আপনারা লাইক দেন না, হয়তো বা আপনাদের লাইক দিতে মনে থাকে না, তাই আমি আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি যে আমার ভিডিওতে প্লিজ একটি লাইক দিবেন। তো ছাদে অনেক রোদ থাকার কারণে সব কাপড় চোপড়ই শুকিয়ে গিয়েছে, তো সব ভাঁজ করে রেখে দিলাম জায়গা মতো। আর এই যে শীতের কম্বলগুলো আমি ভাঁজ করে রেখে দিচ্ছি, আম্মু হলো পরে প্যাকেজিং করে সব উঠিয়ে রাখবে। তো সাদিকা ঘুম থেকে ওঠার পরে হলো আম্মু আমাদের দোকানে নিয়ে গেছে, আর আমি এখন রেডি হয়ে বের হব।
তো দোকানে যেয়ে দেখি আম্মু মোগলাই এনেছে। খাওয়া দাওয়া শেষ করার পরে সাদিকাকে ডাক্তার দেখিয়ে আসার সময় একটা দোকানে ঢুকেছিলাম। তো কি বলবো, আবার সেই আমার জিনিস পছন্দ হলো। তো এখানে আমি একটা মগ নিয়েছিলাম আর হচ্ছে দুইটা কাপ। কাপ দুইটা বেশি ভালো লাগার কারণ হচ্ছে সাদা, আর আমি সাদার প্রেমে অনেক আগে থেকেই হাবুডুবু খাই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।